মা রাজমিস্ত্রির কাজ করে মেয়েকে পড়ালেখা করাচ্ছেন। প্রতিটি ভোর তার কাছে নতুন এক যুদ্ধক্ষেত্রের মতো। হাতে কাঠের হাতুড়ি, ইট আর বালির বোঝা। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তিনি দিন শুরু করেন। অথচ এই শ্রমিক মায়ের হৃদয়ের একমাত্র আলো হল তার মেয়ে, যার জন্যই তিনি কষ্টের এই পথ বেছে নিয়েছেন। রাজমিস্ত্রির কাজ সাধারণত পুরুষদের জন্য, তবুও সমাজের বাধা অগ্রাহ্য করে সুপর্ণিতা প্রতিদিন গাঁথেন ইট, বালু আর সিমেন্টের দেওয়াল। হাতের তালুতে ফেটে যাওয়া চামড়া, পিঠ ভর্তি ব্যথা, তবু চোখে অদম্য দৃঢ়তা। দিন শেষে তার আয় মাত্র কয়েকশো টাকা। কাজ থাকলে তবেই জ্বলে চুলো, চলে মেয়ের খাতা কলম কেনার খরচ। কিন্তু কাজ না থাকলে তিনি লড়েন না খেয়ে থাকার বাস্তবতার সঙ্গে। সুপর্ণিতার জীবনের সবচেয়ে বড় আঘাত আসে যখন স্বামী বিয়ের মাত্র এক বছরের মাথায় তাকে ছেড়ে চলে যায়। তখন তার গর্ভে এক মাসের সন্তান। সেই দিন থেকে আর কোনো খোঁজ নেয়নি স্বামী, না স্ত্রীর না সন্তানের। একাকিত্ব, অপমান আর হতাশার অন্ধকারে ডুবে গেলেও তিনি হাল ছাড়েননি। মা হওয়ার শক্তিই তাকে টেনে তুলেছে, শিখিয়েছে কষ্টের মধ্যেও বাঁচতে। প্রথমে অন্যের বাড়িতে কাজ করে সংসার টিকিয়েছেন তিনি, কিন্তু সন্তানের পড়ালেখার খরচ বাড়তে থাকায় বেছে নেন আরও কঠিন কাজ, রাজমিস্ত্রির কাজ। প্রতিদিন ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত ইট বয়ে, সিমেন্ট মিশিয়ে কংক্রিটের ঘামে ভিজে থাকেন তিনি। শরীর ক্লান্ত হয়ে পড়ে, তবু হৃদয় একটাই কথা বলে, মেয়ের স্বপ্ন পূরণ করতে হবে। তার মেয়ে ছোট্ট ত্রয়ী এখন ষষ্ঠ শ্রেণীতে পড়ে। চোখে তার স্বপ্ন, একদিন পুলিশ অফিসার হবে। মায়ের মতো আর্তনাদ ভরা জীবন নয়, বরং দায়িত্ব ও সম্মানের জায়গায় দাঁড়াতে চায় সে। প্রতিদিন মায়ের ঘামে ভেজা কাপড় দেখে ত্রয়ী আরও অনুপ্রাণিত হয়। মাই তার শক্তি, মাই তার পথ প্রদর্শক। সুপর্ণিতা জানেন একার আয়ে সংসার চালানো সহজ নয়। প্রায়শই সংসার চলে ধার দেনায়। কোনোদিন কাজ জোটে না, কোনোদিন কাজের মজুরি কম মেলে, তবুও তিনি লড়াই থামান না। রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে কখনো হাত কেটে যায়, কখনো ইটের ধুলোয় চোখ জ্বলে ওঠে, তবু চোখের পানি মুছে তিনি আবার দাঁড়িয়ে যান। কারণ তিনি জানেন, তার থেমে যাওয়া মানেই মেয়ের স্বপ্ন থেমে যাওয়া। নারী হয়েও রাজমিস্ত্রির কাজ করে তিনি সমাজকে বার্তা দিয়েছেন, মা মানেই শক্তি, মা মানেই সাহস। সমাজের বাধা ধরা নিয়ম ভেঙে তিনি প্রমাণ করেছেন, সন্তানকে বড় করতে হলে মা যে কোনো বোঝা বইতে পারেন। তার জীবন কেবল সংগ্রামের গল্প নয়, বরং তা এক মহাকাব্য, অদম্য মমতার গল্প। এদিকে সুপর্ণিতা দেবনাথ ও তার একমাত্র কন্যা ত্রয়ীর পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন জেলা সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তারা। তাদের বক্তব্য অনুযায়ী জেলা প্রশাসক ও ডিসির মাধ্যমে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। অর্থনৈতিক সংকট, শিক্ষার ব্যয়ভার কিংবা জরুরি কোনো সহায়তা, সব ক্ষেত্রেই তাদের প্রতি সহযোগিতার হাত বাড়ানো হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এমন আশ্বাস নিঃসন্দেহে এক মায়ের হৃদয়ে নতুন করে আশা জাগায়, কারণ এতদিন তিনি নিঃসঙ্গ লড়াই করেছেন শুধুই নিজের ঘামের টাকায়। সেই লড়াইয়ে সমাজ বা রাষ্ট্র যদি পাশে দাঁড়ায়, তবে তার সংগ্রাম অনেকটাই হালকা হয়ে আসবে। সবচেয়ে বড় কথা, ত্রয়ীর পড়াশোনার স্বপ্ন থেমে থাকবে না। হয়তো একদিন এই ছোট্ট মেয়েটি বড় হয়ে দায়িত্বশীল এক পুলিশ অফিসার হয়ে মায়ের কষ্টকে অর্থবহ করবে। আজ সুপর্ণিতার কাছে সবচেয়ে বড় চাওয়া তার মেয়ের ভবিষ্যৎ যেন সুরক্ষিত থাকে, কোনো আর্থিক টানাপোড়েন যেন তার স্বপ্নকে ভেঙে না দেয়। সমাজসেবা অধিদপ্তর ও জেলা প্রশাসনের এই সহযোগিতার হাত বাড়ানো শুধু একটি পরিবারের জন্য নয়, বরং সমাজের জন্য এক অনুপ্রেরণার প্রতীক।